Navratri 2024, নবরাত্রির ৯ দিন কবে কোন রঙের পোশাক পরলে শুভ? জ্যোতিষ মানলে জীবন সুখ ও অর্থের জোয়ার চলে আসবে আপনারও। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। navratri 2024, দুর্গাপুজো বা নবরাত্রিতে রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই ৯টি রং মা দুর্গার প্রত্যেকটি রূপকে সমর্পণ করা হয়। ৩রা অক্টোবর দিয়ে শুরু হয়ে গেছে নবরাত্রি। দুর্গাপুজো বা নবরাত্রিতে রঙের বিশেষ গুরুত্ব রয়েছে, তা আজ এই ভিডিওতে আমরা জেনে নেব। শাস্ত্রমতে এই দুর্গাপুজো বা নবরাত্রিতে রঙের যা গুরুত্ব রয়েছে তাতে বলা হয় এই সময় ৯টি রং মা দুর্গার প্রত্যেকটি রূপকে সমর্পণ করে। এই ব্যাপারে বিশিষ্ট জ্যোতিষী পূবালী গুহ রায় জানান, অক্টোবরের ৩ তারিখ থেকে নবরাত্রি শুরু হয়ে গিয়েছে। দুর্গাপুজো বা নবরাত্রিতে রঙের বিশেষ গুরুত্ব। নবরাত্রির প্রথম দিনে পুজো করা হয় মা শৈলপুত্রীর। দেবী শৈলপুত্রীর পূজাতে হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণীর পূজা করা হয়। এদিন সবুজ রং পরতে হয় এবং এই রং নতুন সমৃদ্ধি ও সুখের প্রতিনিধিত্ব করে। নবরাত্রির তৃতীয় দিন দেবী চন্দ্রঘণ্টা মাতার পুজো করা হয়। এই দিন বাদামি রঙের পোশাক পরা হয়। এই দিনে বাদামি রঙের পোশাক পরলে সমৃদ্ধিতে নাকি ভরে যায়। চতুর্থ দিনে দেবী কুষ্মাণ্ডার পুজো করা হয়। এই দিন কমলা রঙের পোশাক পরলে জীবনে ইতিবাচক আনতে পারে। পঞ্চম দিনে নবরাত্রির স্কন্দ মাতার পুজো আরাধনা করা হয়। এই দিনে সাদা পোশাক পরা অত্যন্ত শুভ এবং ফলদায়ী বলে মনে করা হয়। সাদা রং বিশুদ্ধতা এবং সরলতার প্রতীক। নবরাত্রির ষষ্ঠ দিনে কাত্যায়নীর পূজা করা হয়। এই দিনে নাকি লাল পোশাক পরা অত্যন্ত লাভবান। লাল রং ভক্তদের শক্তি যোগায় এবং এটি তাদের শক্তির প্রতিনিধিত্ব করে। নবরাত্রির সপ্তম দিনে কালরাত্রির পূজা করা হয়। এই দিনে নীল রঙের পোশাক পরা অত্যন্ত ফলদায়ী এবং শুভ। নবরাত্রির অষ্টম দিনে মা গৌরীর পূজা করা হয়, তাই এই দিনে গোলাপি রঙের পোশাক পরতে হয়। গোলাপি রঙের পোশাক পরলে মা গৌরী অত্যন্ত প্রসন্ন হয়। নবম দিন অর্থাৎ শেষ দিনে সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। মা সিদ্ধিদাত্রী বেগুনি রং পছন্দ করেন, তাই এই দিন বেগুনি রঙের পোশাক পরে পূজা অর্চনা করা অত্যন্ত ফলদায়ী এবং শুভ। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন নবরাত্রির ৯টি দিনে কী কী পোশাক পরা যায় এবং তা কতটা ফলদায়ী। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।